হ্যামার দিয়ে কাস্টমার চেক করে নেবে যেটা বাইরে এলেও ভাঙবে না। এর লেখা সম্পূর্ণ ফ্রি। এটা দাম পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা। গ্রিলগুলো কিন্তু বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে। কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। গ্যালভানাইজ বক্স, যেটা চোদ্দ গ্যাস মোটা। সৌদি প্রবাসী যারা মাহফুজ ভাই অর্ডার করেছে, যদি পিছনে সিট ছাড়া নেন তাহলে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বাড়ির মেইন গেট কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, বাড়ির মেইন গেট। এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে নরসিংদী রায়পুরা।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা সিক্স মিলি প্লেট।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে, সামনে দিয়ে যে হাইটা যাবে পছন্দ করবেই।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পছন্দ করবে ইনশাল্লাহ।
জাহাজের প্লেট, লেজার কাটিং প্লেট কেটে ডিজাইনটা করছেন, মানে শক্তপোক্ত হবে তো গেট,
হ্যাঁ, জাহাজের প্লেট। হ্যাঁ অবশ্যই শক্তপোক্ত হবে। হ্যামার দিয়ে কাস্টমার চেক করে নেবে যেটা বাইরে এলেও ভাঙবে না, পিঠে ভাঙতে পারবে না,
পিটায়ও ভাঙতে পারবে না। তার মানে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, মানে বাড়ির সামনে দিয়ে চোর বা ডাকাতের বাপ যদি কখনো আসেও সালাম দিয়ে চলে যাবে।
সালাম দিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
বা পাশেই আমরা আরেকটা গেট দেখতেছিলাম ভাই, এটাও লেজার কাটিং।
হ্যাঁ, এটাও লেজার কাটিং।
এটা আবার উপরে আরবি লেখা এবং গেটের মাঝে হচ্ছে নাম লেখা।
হ্যাঁ, নাম লেখা
laser cutting gate, তার মানে কি নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, মেয়ের নাম, যে যার ইচ্ছা মতো।
সব এভরিথিং ইনশাল্লাহ।
এই লেখার জন্য কি কোনো খরচ আছে?
এর লেখা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকা এক্সট্রা দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না আপনাকে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট।
কোথায় যাচ্ছে এটা?
এটা যাচ্ছে কুমিল্লায়।
এটা আবার কুমিল্লাতে চলে যাচ্ছে।
হ্যাঁ, এটা কুমিল্লায় চলে যাচ্ছে।
কুমিল্লাতে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এই গেটগুলার দাম কেমন বা এগুলার মান কেমন। পাশাপাশি আমরা একটা দরজা দেখতেছিলাম, লোহার দরজা। অনেকেই খোঁজে যে ভাই লোহার দরজা, এই দরজাগুলার দাম কেমন পড়ে ছাদের জন্য বা ওয়াশরুমের জন্য অনেকে নিতে চায়। কয় ফিট বা কয় ফিট?
এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
সাড়ে ছয় বাই সাড়ে তিন। দাম পড়বে কেমন?
হ্যাঁ, এটা এটা ছাদের দরজা। এটা দাম পড়বে মাত্র ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা কমপ্লিট।
কমপ্লিট। কালার টালার করে দেবেন?
হ্যাঁ, প্রাইমারি রং বা রেড অক্সাইড যেটা, এটা করে দিব।
বাহ, এপাশে দেখতেছিলাম থাই গ্রিল।
হ্যাঁ, এপাশে থাই গ্রিলের কাজ চলতেছে একটা বড় বহুতল প্রজেক্টের। আর এই গ্রিলগুলো কিন্তু বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা, এই গ্রিল নিতে চাইলে খরচ কেমন পড়ে?
হ্যাঁ, এই গ্রিল পড়বে দুশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো ত্রিশ টাকা।
স্কোয়ার ফিট তিন ইঞ্চি গ্যাপ, চারপাশে ঝালাই।
বাহ, এগুলো শক্তপোক্ত।
হ্যাঁ, অবশ্যই শক্তপোক্ত এবং বারো মিলি বিএসআরএম প্রত্যেকটি মালে।
মানে কি আপনার এখানে বাড়ির যাবতীয় মালামাল, লোহার
হ্যাঁ, বাড়ি, লোহা, স্টিলের যাবতীয় মালামাল ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স ষ্টীল হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা জানাবো এই গেটগুলা করতে খরচ কেমন পড়বে। ভাই, কালারটা তো দিছেন, এই কালার টেকসই হবে তো?
হ্যাঁ, অবশ্যই টেকসই হবে।
কালার করতে কত নিচ্ছেন?
কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। ফিটিং সারা বাংলাদেশ, মানে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় ভিউয়ার্স বাড়ির গেট করতে চান, আপনার বাড়ির গেটের দায়িত্ব সৌরভ এন্টারপ্রাইজের কাঁধে নিয়ে আপনার বাড়িতে যেয়ে ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিংসের সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
এই জন্য এক টাকাও দিতে হবে না।
অবশ্যই এক টাকাও দিতে হবে না।
মানে এই পাশে যেটা, এটাও কি ফিটিং ফ্রি?
হ্যাঁ, এটাও ফিটিংস ফ্রি, কালার ফ্রি।
মানে আপনার কাছ থেকে গেট নিলে কালারের জন্য এক টাকাও দিতে হবে না।
কালার জন্য দিতে হবে না, ফিটিংসের জন্য দিতে হবে না।
আমি যদি চাই যে ভাই এই গোল্ডেন কালার না করে অন্য কোনো কালার করব, সেক্ষেত্রেও কি ফ্রি থাকবে?
হ্যাঁ, যে কোনো কালার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। বা এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে five milli plate
five milli plate, জাহাজের, যে জাহাজ নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট।
জাহাজের। হ্যাঁ, অবশ্যই সেই জাহাজের প্লেট, নতুন প্লেট,
মানে কি রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না, বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে।
কিছুই হবে না ইনশাল্লাহ। পাহারাদারের মতো দাঁড়িয়ে থাকবে।
বা ফাইভ মিলি প্লেট দিয়ে এরকম একটা গেট নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এটা হচ্ছে যদি পিছনে সিট ছাড়া নেন তাহলে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আর যেভাবে আছে শীট সহ আউটার বক্স দিয়েছেন কি?
আউটারে যে কালো যে অংশগুলো, এটা হচ্ছে আউটার বক্স। এখানে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স, যেটা চোদ্দ গ্যাস মোটা, চোদ্দ গ্যাস মোটা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজ মোটা।
এবং যে আউট ফ্রেম দিয়েছি, এই পাশে দেখছে আউট ফ্রেম গেটটা যেহেতু দুটি পাল্লা এবং একটা পকেট পাল্লা রয়েছে, আউট ফ্রেম দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল, যেটা হচ্ছে পাঁচ মিলি মোটা। আর কাস্টমার রেকর্ড থাকে যে কবজা, আর কবজাগুলো কিন্তু খুবই মোটা মানে কবজা দিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা পাল্লায় চারটা করে কবজা দেই, তার উপরে যে দুটি, মাঝে একটি এবং নিচে একটি। এবং পকেট পাল্লাও কিন্তু সেম আমরা চারটা করে কবজা দেই,
আচ্ছা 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 আচ্ছা, পকেট পাল্লাও চারটে করে কবজা আছে।
পকেট পাল্লাও চারটা করে কবজা দেই।
বাহ, এই পাশে আরেকটা ডিজাইন দেখতেছিলাম, লেজার কাটিং।
হ্যাঁ, লেজার কাটিং, এটা six milli plate, six milli plate, আরো শক্তপোক্ত, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
এটা কত মিলি প্লেট? six milli, মানে আরো শক্তপোক্ত। সিক্স মিলি দিয়ে কত খরচ পড়বে?
যেভাবে আছে এরকম পিছনে সিট সহ পনেরোশো টাকা সিক্স মিলি দিয়ে।
আচ্ছা, পিছে হচ্ছে আপনারা মিরর শিট দিয়ে দিছেন।
জি
মানে হচ্ছে অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে ভিতরে দেখতে না পারে, তারা হচ্ছে এভাবে শীট দিয়ে নিতে পারে।
হ্যাঁ, তারা পিছনে সিট দিয়ে নিবে,
আর যদি কেউ শীট ছাড়া নিতে চায়,
তাহলে মাত্র মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট,
মানে শীট ছাড়া নিলে চোদ্দশো টাকা সিক্স মিলি প্লেট দিয়ে।
চোদ্দশো টাকা সিক্স মিলি প্লেট।
যারা চাচ্ছেন যে ভাই আমি বারান্দায় বসে দেখবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসছে, তারা হচ্ছে শীট ছাড়া নিতে পারে।
হ্যাঁ, তারা সিট ছাড়া নিতে পারবে।
আচ্ছা, অনেকেই আমাদের বলে যে ভাই আমি সৌদি, দুবাই, ইতালি, জার্মান বা কোরিয়াতে আছি বা ফ্রান্সে, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা যদি দেই সেক্ষেত্রে কি কেউ করে দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যে কোনো ডিজাইন আমাদের কাছে দিবে। যেমন এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা শরীফুল ভাই অর্ডার করেছে, তিনি কিন্তু ওমান প্রবাসী, ওমান, হ্যাঁ ওমান থেকে অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওমান থেকে অর্ডার করছে।
আর আমার বাম পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সৌদি প্রবাসী যারা মাহফুজ ভাই অর্ডার করেছে। মানে দুইজন প্রবাসী দুই দেশ থেকে আমাদের কাছে অর্ডার করেছে, যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, তার মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ডিজাইন আপনারা হচ্ছে করে বাংলাদেশের যে কোনো প্রান্তে, তার মানে কি আর যারা দেশে আছে তারাও নিতে পারবে।
ফিটিং করে দিয়ে আসবো। হ্যাঁ, অবশ্যই তারা আমার প্রতিষ্ঠানে আসুক, আসলে আমাদের প্রতি আরো মহব্বত বাড়বে এবং বিশ্বাস বাড়বে।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রিয় ভিউয়ার যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা গ্রিল, সিঁড়ি, রেলিং বারান্দার রেলিং, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদীনগরে, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double eight double four five one five two. এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
যারা গেট নিতে চাচ্ছেন বা দরজা, জানালা, সিঁড়ি অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।